দিনশিখা হেলথ কেয়ার ঔষধের দোকানে অভিজ্ঞ ডাক্তারি পরিষেবা কেন্দ্র। স্থান পাঁচগ্রাম দক্ষিণ মোড়। ঔষধে পাচ্ছেন কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। লোকালে ফ্রি হোম ডেলিভারি পরিষেবা দেওয়া হয়। অর্ডার দিতে মোবাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন nine nine three three one four seven seven nine seven. Nabagram থানার ওসির উদ্যোগে শীতবস্ত্র দেওয়া হলো দুস্থ, অসহায়, গরিব, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের হাতে। গত বছরের ন্যায় এবছরও মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার ওসি ইন্দ্রনীল মহন্তের উদ্যোগে বৃহস্পতিবার নবগ্রামের মোট পাঁচটি অঞ্চলে শীতবস্ত্র দেওয়া হয় দুস্থ, অসহায়, গরিব, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের হাতে, যার মধ্যে হজবিবি ডাঙ্গা অঞ্চলের ওসমানিয়া হাই মাদ্রাসায় ও রসুলপুর অঞ্চলের রসুলপুর পুলিশ ক্যাম্পে শীতবস্ত্রগুলি তুলে দেন নবগ্রাম থানার এসআই নিতাই চন্দ্র মণ্ডল এবং পাঁচগ্রাম অঞ্চলের পাঁচগ্রাম নজরুল মঞ্চে নবগ্রাম থানার এএসআই শ্রীদান মণ্ডল এই শীতবস্ত্রগুলি এনাদের হাতে তুলে দেন। এদিনে এই তিনটি অঞ্চল মিলে প্রায় তিনশোটি শীতবস্ত্র দেওয়া হয় বলে জানা যায়। এই শীতবস্ত্র পেয়ে এইসব অঞ্চলের দুস্থ, অসহায়, গরিব, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা খুবই খুশি হয়েছেন, কারণ শীতে তাদের খুবই কষ্ট হয়ে থাকে। তাই নবগ্রাম থানার ওসি ইন্দ্রনীল মাহান্তকে ওনারা দু হাত তুলে দোয়া ও আশীর্বাদ করেন। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram নিউজ।
এখানে ব্লাডের চাদর দিলে।
কে দিল?
নবগ্রাম থানা ওসি।
আচ্ছা, নবগ্রাম থানার ওসি দিল।
হ্যাঁ, আরো বড় চাকরি পাই যেমন।
আচ্ছা আচ্ছা, তো ই পেলেন তো, এ, চাদর পেলেন?
হ্যাঁ, পেলাম।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
এই যে ফিল্ডে বাড়ি, হাই স্কুল ফিল্ডে বাড়ি।
High school field. কি নাম আপনার?
মর্জনা বেওয়া।
এক দিলে তো আরো বড় হোক, আরো ভালো থাক, আরো সুখে থাক।
কে কে দিল?
বড় বাবু দিলে নবগ্রামে।
আচ্ছা,
ভালো লাগছে, গরিব দেখে দেখি ওদের খুশি হচ্ছে দিয়ে আছে।
আচ্ছা, এটা কোথায় দেওয়া হলো?
এই এত বাগড়াপাড়া প্রাইমারি স্কুলে, রসুলপুর।
রসুলপুরে। আপনি আসছেন কোথা থেকে?
চাকর হসপিটাল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম এরিনা বিবি।
মানে আমরা এসেছি, মানে আমাদের মানে শীত বস্ত্রে কিছু দিবে আমাদের থানার বড়বাবু, তার জন্য এসেছি। মানে আল্লাহ মানে আমাদের থানার বড়বাবু যেমন আরও উন্নত মানে যেমন কিছু যেমন দিতে পারে। আর আমরা অন্ধ, দু চোখে অন্ধ, মানে দু চোখে নেপাল গেছিলাম দেখাতে, দু চোখে অন্ধ হয়ে গেছি। তাই যাই হোক, দুটো ছোটো ছোটো ছেলে আছে।
আসছেন কোথা থেকে আপনি?
আমি মজবিডাঙ্গা
আন- আচ্ছা, আপনার নাম?
বজবেড়া থেকে। নাম কদম শেখ।
কদম শেখ। ঠিক, thank you.
আপনি কি দীর্ঘদিন ধরে ভাবছেন যে একটি ই রিক্সা কিংবা টোটো কিনবেন, কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? তাহলে আর চিন্তা না করে আজই চলে আসুন সামিম এন্টারপ্রাইজে। আমাদের এখানে আপনি সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টোটো, electric scooty, e rickshaw, loader toto, inverter এবং গাড়ির সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ আরও বিভিন্ন জিনিস। এছাড়াও আমাদের এখানে থাকছে পুরনো টোটো এক্সচেঞ্জ করে নতুন টোটো নেওয়ার এক দারুণ সুযোগ। মনে রাখবেন, আমরা পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স, পাসপোর্ট, টিসি নাম্বার দিয়ে টোটো বিক্রি করে থাকি। তাহলে আর চিন্তা কিসের? অতি দ্রুত চলে আসুন বহু গ্রাহকদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সামিম এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা পাঁচ গ্রাম দক্ষিণ মোড়, কুলি রোড, মুর্শিদাবাদ। আমাদের mobile number nine seven three four eight double six three nine six অথবা nine seven double three four nine four double seven six.
Father's name was Janakinath Bose.
ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক কিডস একাডেমি, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন nine seven three four eight one eight zero eight four অথবা six two nine five zero five eight four four two, Gopalchak শাখা। ধন্যবাদ। শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। পাঁচগ্রামে মোল্লা কাঠ মিলের সন্নিকটে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত কম্বাইন্ড বাংলা ও ইংরেজি মাধ্যম স্কুল পাঁচগ্রাম ব্রাইট একাডেমিতে নতুন শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশের ভর্তি চলছে, ভর্তি চলছে। তাই আপনার শিশুকে ভর্তি করতে আজকেই যোগাযোগ করুন পাঁচগ্রাম ব্রাইট একাডেমি স্কুলে, মোল্লা কাঠমিলের সন্নিকটে, পাঁচগ্রাম, নবগ্রাম, মুর্শিদাবাদ। বিস্তারিতভাবে কথা বলতে গেলে এই নম্বরে যোগাযোগ করুন। নম্বরটি হল seven zero zero one one four six two six seven. ধন্যবাদ।
হ্যাঁ গো, শুনছো? দুশ্চিন্তা শেষ গো, আশা ফুলফিল হয়েছে আমাদের। আমাদের সোনামণির এডুকেশনের জন্য পাঁচ গ্রাম ছেড়ে আর শহরে যেতে হবে না।
উন্নত মানের ইংলিশ মিডিয়াম স্কুল এখন পাঁচ গ্রামে? কি বলো, আমি তো ভাবতেই পারছি না।
ইয়েস ম্যাডাম, অ্যাট পাঁচগ্রাম উত্তর মোড়, an ideal English medium school, Genius Academy. Genius Academy is now at Panchgram.
C B S E curriculum, English medium school, Genius Academy, তাহলে তো সব চিন্তার হাত থেকে বাঁচলাম। কি বলো?
হ্যাঁ, একদম ঠিক বলেছ।
Admission open for the season two thousand twenty-five to two thousand twenty-six.
From nursery to class five.
শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। তাই আপনার শিশুকে ভালোভাবে শিক্ষিত করার জন্য আজকেই নিয়ে আসুন ইংলিশ প্রাধান্য Bengali medium school Guidance Public স্কুলে। গাইডেন্স পাবলিক স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের এই স্কুলটি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন nine seven three two two eight zero four three five এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, যাতায়াতের জন্য আমাদের স্কুল গাড়ির সুব্যবস্থা আছে। শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। দীর্ঘ একুশ বছর থেকে প্রতিষ্ঠিত হওয়া নবগ্রামের বুকে বাংলা মাধ্যম পাবলিক স্কুল শৈশব নার্সারি স্কুল। এই স্কুলটি বাংলা ও ইংরেজি প্রাধান্য।